বাচ্চাদের সালামির টাকা আত্মসাৎ করে সেই টাকায় কিছু কেনার মজাটাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগটি একটু অন্যরকম, তার কারণ হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওদের সালামির টাকা আত্মসাৎ করেছি। আর সেই আত্মসাৎ করা টাকা নিয়ে আমি চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে আমার কিছু পছন্দের জিনিস কিনতে। তো চলুন দেখা যাক আজকে আমি কি কিনেছি দোয়েল চত্বর থেকে। আমি মূলত গিয়েছিলাম একটা বাঁশের ল্যাম্পের জন্য। আমি অনেক দিন যাবৎ ভাবছিলাম একটা বাঁশের ল্যাম্প নিব। তো অনলাইন পেজগুলাতে আমি অনেক ঘোরাঘুরি করেছিলাম। তো ভাবলাম যে একটু দোয়েল চত্বর গিয়ে দেখি যদি কমে পাই। আর ওদেরকে নিয়ে ঘোরাও হলো। ওদের বলতে আমি শুধু আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম। যেহেতু সম্পূর্ণ টাকাটা আমার মেয়ের ছিল। আর ছেলের টাকা হাতানো খুব একটা কষ্টকর ব্যাপার। তার কারণ হচ্ছে আমার ছেলে খুব ফুড লাভার। মানে ও নতুন নতুন খাবার টেস্ট করতে খুব পছন্দ করে। তো ওর টাকা দিয়ে ও সবাইকে খাইয়েছে। আর আমার মেয়ের টাকা আমি তো অন্যদিকে খরচ করতে দেই নাই। বললাম যে আমাকে তুমি কিছু কিনে দাও। আর যেহেতু আমার সামনের মাসে বার্থডে আসতেছে, সেই ওনারে কিছু কিনে দাও। তারপর আর কি, চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে। তো যাওয়ার পরে অনেকগুলা দোকান আমি দেখছিলাম, কোন দোকান থেকে নেওয়া যায়। একেকটা দোকানে একেক রকম প্রাইস। আর এখানে এই ড্রিম ক্যাচারগুলো আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এগুলার দাম চেয়েছিল ৩৫০, ৩০০। একটু বার্গেটিং করলে হয়তো বা ৳২৫০। ৳২৫০ আমি দেখেছিলাম একটা আপু নিয়েছে। তো ৳২৫০ আপনারা আনতে পারবেন। যেহেতু আমি ড্রিম ক্যাচার আনবো না, সেই জন্য এটা নিয়ে আমি তেমন কৌতূহল দেখাই নাই। আর এখানে মাটির প্রত্যেকটা জিনিস তো খুবই সুন্দর ছিল। আমি খুব আশা নিয়ে গিয়েছিলাম একটা মাটির কেতলি আনার জন্য, বাট আমি মাটির কেতলি আনতে পারি নাই। তার কারণ হচ্ছে খুবই দাম ছিল। তো ভাবলাম থাক, এই শখটা পরে আমি পূরণ করব। তো এই দোকানটাতেই আমি একমাত্র বাঁশের যে ল্যাম্পগুলা ছিল সেই ল্যাম্পগুলো একটু রিজনেবল প্রাইসে দেখেছিলাম। তো আমি ফাইনালি কিন্তু এই দোকান থেকেই নিয়েছিলাম। তারপরও এখানে দেখে আমি আবার অন্য দোকানেও দেখছিলাম। আর এই ওয়েনজুটা খুবই সুন্দর ছিল। এটার প্রাইসও অনেক ছিল, প্রায় ৫,০০০ সামথিং ছিল।
তারপর আমি মাটির এই তো আমার সেই টিপটটা এই দোকানে, বাট আমার না, যেহেতু আমি কিনে নিয়ে আসতে পারি নাই সেই জন্য আমার না, সেটা দোকানেরই ছিল। তো যাই হোক, নেক্সটে কোনো একটা সময় ইনশাল্লাহ আবার নিয়ে আসব। তারপর এখানে আমি একটা বেতের মিরর দেখছিলাম। আর অবশ্যই আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব আমি সেখান থেকে কি কি কিনেছিলাম। অবশ্য আমি কিনি নাই, আমাকে গিফট করা হয়েছিল। আর গিফট এক প্রকার আমি চেয়ে নিয়েছিলাম। যদিও আমার মেয়ের কাছ থেকে আমার কখনোই চেয়ে নিতে হয় না, ও যে কোনো অকেশনে আমাকে গিফট করতে খুব বেশি পছন্দ করে। আর এই কুলাটাও আমার খুব ভালো লেগেছিল, বিশেষ করে রান্নাঘরে সাজিয়ে রাখার জন্য। আর এখানে অনেক সুন্দর ফ্লাওয়ার ভাস ছিল, এগুলা কিন্তু ক্লে দিয়ে আর্ট করা ছিল। তো সবগুলাই খুব সুন্দর ছিল। আর দোয়েল চত্বর গেলে কেন জানি না মনে হয় সবকিছু কিনে নিয়ে যাই, বাট সব কিনে নিয়ে আসা সম্ভব না, সেই জন্য আমি সব কিনে নিয়ে আসতে পারি না। তারপর এখানে আমি একটু ফ্লাওয়ার দেখছিলাম আর্টিফিশিয়াল। তো আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই ফ্লাওয়ার্সগুলা, তো এখান থেকে আর ফ্লাওয়ার্স নেওয়া হয় নাই। আসলে সব যে আনতে গিয়েছিলাম তা না, ভাবলাম আপনাদের সাথেও আমি একটু ভিডিও শেয়ার করি, সেই জন্যই ভিডিও করা। আর এই বাস্কেটটা চেয়েছিলাম আনতে, বাট এই বাস্কেটটাও অনেক দাম আমার কাছে চেয়েছে, সেই জন্য আসলে এই বাস্কেটটাও আমার আনা হয় নাই। প্রায় 550 টাকা মেবি এই বাস্কেটটার দাম ছিল। আর এখানে যেই ফ্লাওয়ার বাসগুলা দেখতে পাচ্ছেন এগুলা একটু রাজকীয় ভাইব ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব ট্র্যাডিশনাল একটা ব্যাপার আছে এই ফ্লাওয়ার বাসগুলোর মধ্যে। তারপর এই দোকানটাতেও অনেক কিছু ছিল ছোট ছোট, যা খুবই সুন্দর ছিল। এখানে এই বোতলের ঝাড়গুলা বলেন আর যেটাই বলেন, এগুলার মধ্যে অনেক সুন্দর করে ছোট ল্যাম্প ছিল। তো এগুলা অবশ্য লাইট অন করে দিলে অন হয়। তো যাই হোক, আসলে এখান থেকে আমার তেমন কিছু নেওয়া হয় নাই। আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এই বেতের মোড়াটা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এই মোড়াগুলার জোড়া আমার কাছে চেয়েছিল 3600 টাকা। যদিও আমার বাসায় অলরেডি বেতের মোড়া আছে, সেই জন্য এটার প্রতি আমি তেমন ফোকাস করি নাই। বাট এটা আমি আমার উইশ লিস্টে রেখে দিয়েছি। দেখি কখনো যদি কিনি আপনাদের সাথে শেয়ার করব। এই তো এই দোকান থেকেই আমি আমার ল্যাম্পটা কিনে নিয়েছি। আর এই ল্যাম্পটা আমার মেয়ে যেহেতু টাকা দিচ্ছে, সেও বলছিল ভিডিওতে আমার হাতটা নাও, আমি টাকা দিচ্ছি। তো আর কি করার, ওর হাতটাও আমি নিলাম। তারপরে এই তো টাকা দিয়ে আমি কিন্তু অন্য দোকানে চলে গিয়েছিলাম আরও একটু দেখার জন্য যে কি কি আছে। আর এইদিকে আমি একটু গাছ দেখছিলাম।
যে ইনডোর প্লান্ট কিছু নিতে পারি কিনা, বাট ওখানে গাছের দাম পুরাই আগুন। যেহেতু আমার বাসার কাছেই নার্সারি আছে, তো ভাবলাম ওখান থেকে না নিয়ে আমি আমার বাসার কাছে যে নার্সারি আছে ওখান থেকেই নিয়ে নিব। সেজন্য আমি আর শাহবাগ থেকে গাছ কিনি নাই। যদিও শাহবাগ গেলে আমি একটা না একটা গাছ কিনে নিয়ে আসি, তবে সেদিন আমার হাতে অনেকগুলা ব্যাগ ছিল বিধায় আর গাছ নেই নাই। আর এই ব্যাগ নিয়ে তো আমার মেয়ের প্রচুর প্রবলেম ছিল। ওনার পেস্টিজ একদম পাঞ্চার হয়ে যাচ্ছিল। এত বড় ল্যাম্প নিয়ে কেন আমি যাচ্ছি? তো এই তো সবকিছু কিনে টিনে আমরা বাসায় চলে যাচ্ছি। আসলে বাচ্চাদের সালামি টাকাটা হজম করতে পারা আমি মনে করি এখন অনেক কিছু। ছোটটারটা খুব সহজে হজম করা যায় না। যদিও বড়টার টাকা আমি খুব ইজিলি হজম করতে পারি। তবে একটু ইমোশনাল ব্ল্যাকমেইল করতে হয়। যাই হোক, এগুলা ব্যাপার না। ইমোশনাল ব্ল্যাকমেইল করা। তারপরেও টাকা আর গিফট আমার কাছেই এসেছে। তো আমি আসলে খুব পছন্দের একটা জিনিস বলবো ল্যাম্প শেডটা ছিল। তো ফাইনালি আমি কিনতে পেরেছি। যাক আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েকেও স্পেশাল thanks যে ও আমাকে এটা গিফট করেছে। যদিও আমি ভয়েস দেওয়ার সময় আমার পাশেই বসেছিল আর হাসছিল। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কি কি কিনেছিলাম আমি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।